সবারই স্বপ্ন বাড়ি যাচ্ছে, তবে খুবই ধীর গতিতে। রাস্তার ভোগান্তি আর শারীরিক ক্লান্তি নিয়ে সবারই স্বপ্ন কিন্তু বাড়ি যাচ্ছে। যে চিত্রগুলো দেখতে পাচ্ছেন এটি কিন্তু Dhaka Tangail যমুনা সেতু মহাসড়কের চিত্র। চালকদের হুড়াহুড়ি এবং ওভারটেকিং এর কারণেই কিন্তু এবার যানজটটা বেশি হয়েছে বলে মনে করেন সকলেই। তবে পশুবাহী যে ট্রাকগুলো রয়েছে তার জন্য এমন যানজট সৃষ্টি হতে পারে বলে যাত্রীরা এবং সাধারণ সকলে, সংশ্লিষ্ট সকলেই কিন্তু সেটাই মনে করছেন। আগামীকাল পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে নারীর টানে সকলেই বাড়ি ফিরছেন। পশুবাহী যে ট্রাকগুলো রয়েছে সেই ট্রাকগুলো করে কিন্তু নারী শিশু সহ সকলেই বাড়ি ফিরছেন এবং জীবনের ঝুঁকি নিয়েও কিন্তু তারা স্বজনদের সাথে ঈদ করার উদ্দেশ্যে বাড়ি ফিরছেন। ঈদ ছাড়া কিন্তু এই রোডটি দিয়ে এত যানবাহন পারাপার হয় না। স্বাভাবিক সময়ে যেখানে 10 থেকে 12 হাজার বা 15 হাজারের মতো গাড়ি বা যানবাহন এই রোডটি দিয়ে পারাপার হয়। সেতু কর্তৃপক্ষের কাছ থেকে যেটি জানতে পেরেছি, গত 24 ঘন্টায় এই রোডটি দিয়ে বা যমুনা সেতু দিয়ে 64,283টি যানবাহন পারাপার হয়েছে এবং টোল আদায় হয়েছে 4,10,80,950 টাকা। স্বাভাবিকের তুলনায় এইবার ঈদে কিন্তু প্রচুর যানবাহন এই রোডটি দিয়ে বা এই যমুনা সেতু দিয়ে কিন্তু পারাপার হয়েছে। অতিরিক্ত যানবাহনের ফলে এই রোডটিতে থেমে থেমে গাড়ি চলছে। আজ কিন্তু এই রোডটি অনেক সময় অনেক জায়গায় জ্যামের সৃষ্টি হয়েছে, আমরা যেটি জানতে পেরেছি। 6 শতাধিক পুলিশ সদস্যের পাশাপাশি কিন্তু এই রোডটিতে নিরবিচ্ছিন্ন যাতায়াতের জন্য পুলিশের সাথে কাজ করে যাচ্ছে সেনাবাহিনী, র্যাব এবং স্বেচ্ছাসেবী সংগঠন। তারা Dhaka Tangail যমুনা সেতু মহাসড়ককে 4টি ভাগে ভাগ করে কিন্তু 24 ঘন্টায় কাজ করে যাচ্ছেন, যাতে নির্বিঘ্নে মানুষ বাড়ি ফিরতে পারে। যেহেতু আজই শেষ দিন, অনেক জায়গায় পশুর হাট বসেছে এবং পশুবাহী ট্রাকের কারণেও এমন যানজটের সৃষ্টি হতে পারে বলে অনেকেই ধারণা করছেন। যানবাহন পারাপারের জন্য সেতু কর্তৃপক্ষ মোট দুই প্রান্তে 18টি বুথ স্থাপন করেছে, যেখানে 4টি বুথ রয়েছে শুধু মোটরসাইকেলের জন্য, যাতে যান পারাপারে কোনো বিঘ্ন না ঘটে। শেষ সময়ে ঈদযাত্রা স্বস্তির হোক, এমনটাই প্রত্যাশা যাত্রী, চালক এবং সংশ্লিষ্ট সকলের।